প্রদর্শক দেশ ছাড়লেন নায়িকা মাহিয়া মাহি কিন্তু কেন তিনি হঠাৎ দেশ ছাড়লেন দর্শক ডালিউড়ের আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহি এখন রয়েছেন যুক্তরাষ্ট্রে জুন সন্ধ্যায় নিউ থেকে সংবাদ মাধ্যমে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন এই তারকা তবে হঠাৎ এই সফরের উদ্দেশ্য কি তা স্পষ্ট করেননি মাহিয়া মাহি নিউইয়র্ক ইয়র্ক নিজের ফেসবুক অ্যাকাউন্টে একাধিক ছবি পোস্ট করে তিনি লেখেন ঠিক আছে ধন্যবাদ বিদায় যা গিরে শুরু হয়েছে জল্পনা যাত্রার বিষয়ে জানতে চাইলে মাহি গণমাধ্যমকে বলেন ভিসা পাওয়ার পর আর আসা হয়নি যুক্তরাষ্ট্রে সময় বের করে আজ এলাম তবে দেশ ছেড়ে চলে যাচ্ছেন কিনা এমন পুরসে তিনি জানান আমার বাচ্চা দেশে আছে নিউ ও আশেপাশে ঘুরে দেশে ফিরে যাব আর ফেসবুকে বিদায় বার্তার কারণ জানতে চাইলে কেবল হেসে এড়িয়ে যান মাহি মাহিয়ার কেরিয়ার ঘনিষ্ঠভাবে জড়িত ছিল দর্শকদের ভালোবাসার সঙ্গে ভালোবাসার রং দিয়ে চলচ্চিত্রে অভিষেক ঘটলেও দ্রুতই দর্শক মনে জায়গা করে নেন তিনি কিন্তু ব্যক্তিগত জীবনে নানা টানা পড়েন তার অভিনয় জীবনকে বারবার থমকি দিয়েছে দু সালে সিলেটের ব্যবসায়ী পারবেস মাহমুদ অপুকে বিয়ে করেন মাহি পাঁচ বছরের মাথায় সেই সম্পর্কের ইতি টানেন এরপর দু সালে তিনি বিয়ে করেন গাজীপুরের স্থানীয় রাজনীতিবিদ রাকিব সরকারকে সেই সংসারেও জন্ম নেয় একটি সন্তান ফারিস তবে আড়াই বছর পর সে সম্পর্কেও ভেঙে যায় চলচ্চিত্রে ফিরে আসার কথা বললেও এখন পর্যন্ত নতুন কোনো কাজ শুরু করেননি মাহি সর্বশেষ রাজকুমার ছবিতে অতিথি চরিত্রে সাকিব খানের মায়ের ভূমিকায় দেখা যায় তাকে তো ফিরে দর্শক এই ছিল আমার সর্বশেষ আল্লাহ হাফেজ